মঞ্চের ঠিক উপরে মখমলে আসনে উপবিষ্ট জমিদার সিকান্দার গজনবী তখন এক পাথরের মূর্তির মতো স্থির। তার হাতের পানপাত্রটি ঠিক কখন হেলে পড়েছে আর সেখান থেকে মূল্যবান মদিরা কার্পট চুইয়ে পড়েছে, সেদিকে তার বিন্দুমাত্র খেয়াল নেই। তার চোখে ভাসছে গতরাতের সেই দৃশ্য। সিমরান তার শয়নকক্ষে বসে অন্তত দম্ভের সাথে প্রতিশ্রুতি দিয়েছিল যে আজ সে ভরা মাহফিলে মঞ্চে হেমাঙ্গিনীর শিল্পকে একঘেয়ে প্রমাণ করবে। সে বলেছিল হেমাঙ্গিনীকে জনসমক্ষে এমনভাবে অপদস্থ করা হবে যে লজ্জায় সে নিজেই এই রাজ্য ত্যাগের সিদ্ধান্তে উপনীত হবে। কিন্তু আজ রাতের এই দৃশ্যপট ছিল সম্পূর্ণ ভিন্ন, বিপরীত। সিকান্দার গজনবী আজ কেবল এক বাইজির নাচ দেখেনি, তিনি চাক্ষুষ করেছেন যে অবিশ্বাস্য গণজাগরণ। আমন্ত্রিত সকলে অতিথিরা যখন একে একে দাঁড়িয়ে হেমাঙ্গিনীকে কুর্নিশ জানাচ্ছিল, তখন সিকান্দার বুঝতে পারল আজ সিমরানের অতি নিখুঁত শিল্পীও হেমাঙ্গিনীর নিকট হেরে গেছে। অতিথিদের মাঝে ছড়িয়ে পড়া এই উন্মাদনার পর হেমাঙ্গিনীকে অযোগ্য বলে বিতাড়িত করার কোনো যুক্তিই আর ঢোপে টিকবে না এবং তাকে বহিষ্কার করলে গজনবী বংশের বিচারের উপর কলঙ্ক লেপন করা হবে। সবচেয়ে বড় বিপদের সংকেত তিনি পেলেন তার নিজের বড় পুত্রের নিকট হতে। সিকান্দার আর চোখে দেখলেন নবাব তাইমুর গজনবী তার রাজকীয় গাম্ভীর্য বিসর্জন দিয়ে আসন ছেড়ে দাঁড়িয়ে পড়েছেন। তার দুহাতে করতালি যেন থামতেই চাইছে না। তাইমুরের চোখে মুখে আজ কোনো লুকোছাপা নেই, বরং সেখানে বিরাজমান হেমাঙ্গিনীর প্রতি এক প্রগাঢ় এবং পবিত্র ভালোবাসা। সিকান্দারের সংখ্যা আজ পূর্ণতায় রূপ নিল। তাইমুর তো কেবল মোহাচ্ছন্ন নয়, বরং সে আজ সকলের সামনে এই বাইজির প্রেমে নিজেকে সঁপে দিল। জমিদারের প্রশস্ত কপালে ঘামের রেখা ফুটে উঠল। ভরা মাহফিলে এই দৃশ্য তার বহু বছরের সুকৌশলী ক্ষমতার ভিতকে যেন এক নিমেষে টলিয়ে দিল। হেমাঙ্গিনী যখন মঞ্চ থেকে নেমে ধীর পায়ে পেছনে অলিন্দের দিকে অগ্রসর হচ্ছিল, তখন তার প্রতিটি পদক্ষেপ ছিল একজন বিজয়ীর মতো। তার সেই ঘামার্ত মুখাবয়বে কোনো ক্লান্তির রেশ ছিল না, বরং ছিল এক স্বর্গীয় প্রশান্তি। অলিন্দে প্রবেশ করতে তার চোখাচোখি হলো সিমরানের সাথে। সিমরানের মুখমণ্ডল তখন রাগে আর অপমানে নীল হয়ে গেছে। তার হাতের মুঠোয় থাকা রেশমি রুমালটিও প্রায় ছিঁড়ে যাওয়ার উপক্রম। হেমাঙ্গিনী এক মুহূর্তের জন্য থামল। সে ইমরানের দিকে বিষাক্ত চোখের দিকে তাকিয়ে তার ওষ্ঠের কোণে এক শীতল বাঁকা হাসি ফুটিয়ে তুলল। কোনো বাক্য ব্যয় না করে সে একটা হাসি যেন সিমরানকে বুঝিয়ে দিল, আপনার সকল অহংকার, শিল্পের দম্ভ আজ আমার পায়ের নুপুরের ধ্বনির কাছে পরাজিত ওস্তাদিনী।
সিমরান হেমাঙ্গিনীর হাসির অর্থ বুঝতে পারল। সে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। এছাড়া কী বা করার আছে? তার দর্প যে আজ ধুলোয় মিশে গেছে। পেছনের সাজানো পৌঁছাতে বিলকিস বানু ঝড়ের বেগে ধেয়ে এলেন হেমাঙ্গিনীর পানে। তিনি দুই হাত প্রশস্ত করে হেমাঙ্গিনীকে জড়িয়ে ধরলেন। প্রবীণ ওস্তাদিনীর চোখে আজ জল। তিনি আবেগমথিত কণ্ঠে বললেন, আজ তুই কেবল নৃত্য পরিবেশন করিসনি রে বেটি, আজ তুই আমার হারানো সম্মান পুনরুদ্ধার করেছিস। গজনবী মাহফিলে আজীবন তোর এই নীল বাসনা স্মৃতি বয়ে বেড়াবে। সাবাস বেটি। হেমাঙ্গিনী বিলকিস বানুর বুকে মাথা রেখে ফিসফিস করে বলল, খালা, আজ আমি তোমার দেওয়া শিক্ষাকে অমর্যাদা দোরগোড়ায় পৌঁছাতে দেইনি। এই জয় আমার নয়, এই জয় আমাদের সত্যের জয়, আমাদের শিল্পের জয়। ওদিকে বড় হলঘরে তখন এক ভিন্ন রকমের আগ্নেয়গিরি বিস্ফোরণ অপেক্ষা। হেমাঙ্গিনীর মঞ্চ থেকে নামার পর আমন্ত্রিত অতিথির মাঝে বিপুল সাড়া পড়ে গেল। বেশ কয়েকজন প্রতিবেশী জমিদার এবং উচ্চপদস্থ ইংরেজরা তাদের আসন ছেড়ে সরাসরি হেমাঙ্গিনীর সন্ধানে পেছনের অলিন্দের দিকে এগিয়ে গেলেন। তারা হেমাঙ্গিনীকে ঘিরে ধরলেন। কেউ তার হাতে মুদ্রা দিয়ে বাহবা দিলেন, কেউ বা তার সারেঙ্গি লয় নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অতিথিদের এই ভিড় আর হেমাঙ্গিনীর সাথে তাদের এই অতি অপ্রয়োজনীয় কথোপকথন দূর থেকে পর্যবেক্ষণ করছিল জমিদার পুত্র তাইমুর গজনবী। এতক্ষণ যে চোখে কেবল মুগ্ধতা ছিল, সেখানে এবার ভর করল এক প্রলয়কারী ঈর্ষা। তৈমুরের অন্তরাত্মা তখন জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। প্রতিবারে যখন কোনো অপরিচিত পুরুষ হেমাঙ্গিনীর খুব কাছে গিয়ে কথা বলছিল, তৈমুরের মুষ্টিবদ্ধ হাত দুটো রক্তিম হয়ে উঠছিল। তার মনে হচ্ছিল যে হেমাঙ্গিনীর নৃত্য শুধুমাত্র তার জন্য উৎসর্গ হবার কথা, যার প্রতিটি চোখের ইশারায় কেবল তার হৃদয়ের ঠাঁই পাওয়ার কথা, তাকে কেন পরপুরুষের প্রশংসার পাত্রী হতে হবে? প্রেমিক পুরুষরা যেভাবে আপন ভালোবাসার উপর চূড়ান্ত মালিকানা দাবি করে, তৈমুরের ভিতরে সেই আদিম অধিকারবোধ আজ গর্জে উঠল। তিনি মনে মনে চাইলেন মাহফিলের সকল অতিথিকে মুহূর্তে বিদায় করে দিতে, যেন হেমাঙ্গিনী কেবল তার দৃষ্টির সীমানায় বন্দী থাকে। তার চোখের মণিতে এক ধরনের আঁধার নেমে এলো। হলঘরের ঝাড়বাতির আলো তার কাছে তখন অসহ্য মনে হতে লাগলো। হেমাঙ্গিনী এই সাফল্য তাকে যেমন গর্বিত করেছে, তেমনি এই আগত মেহমানদের লোলুপ প্রশংসা তার হৃদয়ে তপ্ত সীসার মতো ঢেলে দিয়েছে। নবাব তাইমুর গজনবী বুঝতে পারলেন তিনি হেমাঙ্গিনীর সাথে জুড়ে থাকা প্রতিটি বস্তুর প্রতি আসক্ত। তার মোহ, তার রূপ, শ্বাস প্রশ্বাস কিংবা তার দেহ, সবটাই তার চাই। এক চিলতে ভাগাভাগির স্থান নেই এখানে। পুরো মাহফিল তখন গুঞ্জনে মুখর। জমিদার সিকান্দার গজনবী যখন দেখলেন পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছেন, তিনি ইশারায় দাউদকে মাহফিলের সমাপ্তির ঘোষণা দিতে বললেন। ঘোষণার পর অতিথিরা অনিচ্ছা সত্ত্বেও বিদায় নিতে শুরু করলেন, কিন্তু তাদের মুখে কেবলমাত্র একটাই নাম ধ্বনিত হতে লাগলো, হেমাঙ্গিনী। মাহফিল শেষ হতে বাইজিরা সারিবদ্ধভাবে নিজ মহলে ফিরে এলেন। প্রধান কক্ষের সেই বিশাল আয়নার সামনে যেখানে আজ সন্ধ্যায় সিমরান দর্পভরে নিজের রূপ নেহার করছিল, সেখানে বিরাজ করতে লাগলো এক অখণ্ড নীরবতা। সিমরান পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। তার সেই টকটকে লাল জরির পোশাক এখন আর রক্তের মতো লাল দেখাচ্ছে না, বরং পরাজয়ের এক জরাজীর্ণ স্মারক হয়ে তার গায়ে ঝুলে আছে। সিমরানের দুই পাশে দাঁড়িয়ে থাকা অনুগত নর্তকীরা মস্তক অবনত করে রেখেছে। তাদের চোখ মুখে সেই শানিত ঔদ্ধত্য লেশমাত্র নেই। হেমাঙ্গিনী ধীর পায়ে কক্ষের মাঝখানে এসে দাঁড়ালো। তার ঘামার্ত ললাটে এখনও সে আত্মবিশ্বাসের দ্যুতি। নীল বসনের সেই সাধারণ মেয়েটি আজ যেন এক অলৌকিক শক্তিতে বলীয়ান। তার পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে আছে বিলকিস বানু। তার দু চোখে আজ জয়লাভের প্রশান্তি খেলা করছে। হেমাঙ্গিনী কক্ষের নিস্তব্ধতা ভেঙে মৃদুস্বরে বলতে শুরু করলো, ওস্তাদিনী সিমরান, কক্ষের বাতাস বড় ভারী ঠেকছে না আপনার কাছে? আজ সন্ধ্যায় বাইজি মহলের বারান্দায় দাঁড়িয়ে যে আকাশচুম্বী সংকল্পের কথা আপনি বলেছিলেন, তার প্রতিধ্বনি কি এখনও আপনার কানে বাজছে, নাকি মাহফিলের সেই অজস্র মোহর আর রত্নবৃষ্টির শব্দে আপনার নিজস্ব স্বর হারিয়ে গেছে? হেমাঙ্গিনীর উচ্চারিত প্রতিটি শব্দ ছিল শানিত তীরের মতো, যা সিমরানের দম্ভের বর্ম ভেদ করতে যথেষ্ট। তবুও সে কোনো উত্তর দিল না। তার চোয়াল শক্ত, দৃষ্টি মেঝের কার্পেটে নিবদ্ধ। হেমাঙ্গিনী এক কদম এগিয়ে এলো। তার কণ্ঠস্বরে এবার মিশল এক অদ্ভুত তুচ্ছ তাচ্ছিল্য, যদিও তা অতি ভদ্রতার আবরণে ঢাকা। আজকের মাহফিলের সুর এবং তালের যে সংঘাত হলো, তাতে কে শ্রেষ্ঠ আর কার শিল্প আজ ধূলিলুণ্ঠিত, তা নিয়ে কি এখানে উপস্থিত কারো মনে কোনো সংশয় আছে? যারা আজ মঞ্চে মোহর ঢেলেছে, তারা কি কেবল রূপের কাঙ্গাল ছিল, নাকি তারা আজ প্রথমবারের মতো শিল্পের সেই রুদ্রমূর্তি দেখেছে যা কেবল আত্মার গহীনে থেকে উৎসারিত হয়? হেমাঙ্গিনী কক্ষের বাকি বাইজিদের দিকে দৃষ্টি ফেরালো। আপনাদের কি কোনো দ্বিমত আছে? ওস্তাদিনী সিমরান সেই জ্যামিতিক নিখুঁত চক্কর আর আমার সেই অলঙ্কারহীন আরতি, এই দুয়ের মাঝে গজনবী মাহফিলের মেহমানরা কাকে বেছে নিয়েছে তা কি পুনরায় বলার প্রয়োজন আছে? প্রত্যুত্তরে কোনো কথা বলল না। নর্তকীরা একে অপরের দিকে তাকাচ্ছিল। তারা স্বচক্ষে দেখেছিল হেমাঙ্গিনী যখন নাচছিল তখন খোদ জমিদার পুত্র তাইমুর গজনবী তার গদি ছেড়ে সামনে ঝুঁকে পড়ছিল। নৃত্য শেষ হতে তিনি আসন ছেড়ে দাঁড়িয়ে পড়েছিলেন। তার এই মুগ্ধতার মাঝে ছিল হেমাঙ্গিনীর প্রতি বশ্যতা স্বীকার।
সিমরানের নীরবতা দেখে হেমাঙ্গিনী পুনরায় বলতে শুরু করলো। তার স্বর এবার কাঠিন্য ফুটে উঠল। আমাদের মাঝে যে দৌড় হয়েছিল তার শর্তগুলো কি আপনার মনে আছে? আপনি বলেছিলেন আমি আর বিলকিস বানু হারলে আমাদের এই মহল ত্যাগ করতে হবে, আর আপনি যা বলবেন তাই শিরোধার্য হবে। কিন্তু নিয়তি আজ বড় বিচিত্র এক পাশা খেলেছে। আজ পরাজয়ের তিলক আপনার ললাটে ওস্তাদিনী। কাজেই আমার শর্ত অনুযায়ী এই মুহূর্ত থেকে বিলকিস বানু সেই হারানো গৌরব ও পদের মর্যাদা আপনার ফিরিয়ে দিতে হবে। স্বেচ্ছায় নিজের ওস্তাদিনী পদ ত্যাগ করতে হবে। হেমাঙ্গিনী সিমরানের চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, আরও বলল, আশা করি আপনি আপনার প্রতিজ্ঞা রক্ষা করবেন। আপনি নিশ্চয়ই এতটা দ্বিমুখ নন যে নিজের পরাজয় অস্বীকার করে বেইমানি আশ্রয় নেবেন। আভিজাত্য কেবল পোশাকে থাকে না বাইজি সিমরান, আভিজাত্য থাকে কথার ওজনে। আমি বিশ্বাস করি সেই ওজনে মর্যাদা দিতে আপনি কার্পণ্য করবেন না। সিমরান এতক্ষণ স্থির ছিল, কিন্তু হেমাঙ্গিনীর এই শেষ কথাগুলো তার বুকের গহীনে তপ্ত অনলের ন্যায় জ্বলে উঠল। সে ধীরে ধীরে মাথা তুলল। তার চোখের পরাজয়ের গ্লানি থাকলেও অন্তরে এক বিষাক্ত সাপের হিসহিস ধ্বনি শোনা যাচ্ছিল। তবে সে কোনো চিৎকার করল না, প্রতিবাদ করল না। সে জানে আজ পুরো মহলে জনমত প্রকাশ্যে না হলেও অভ্যন্তর তার বিপক্ষ। সে ধীর হাতে ছোট্ট সিন্দুকের থেকে চাবির গোছাটা বের করে নিল। সেই চাবির গোছাটি কেবল ধাতুর টুকরো নয়, এটি ছিল এই বাইজি মহলের একছত্র আধিপত্যের প্রতীক। সিমরান অতি কষ্টে চাবি সমেত নিজের কম্পিত হাতটি বিলকিস বানুর দিকে এগিয়ে দিলেন। বিলকিস বানু যখন চাবির গোছাটি গ্রহণ করছিল তখন তারও হাতও সামান্য কাঁপছিল। সিমরান চাবি হস্তান্তর করে দ্রুত পায়ে কক্ষ থেকে বেরিয়ে যেতে উদ্যত হলেন। তার মনে হচ্ছিল এই কক্ষের প্রতিটি দেওয়াল তাকে বিদ্রুপ করছে। ঠিক সেই মুহূর্তে বিলকিস বানুর গম্ভীর কণ্ঠস্বর কক্ষের দেওয়ালে প্রতিধ্বনিত হলো, দাঁড়ান বাইজি সিমরান। সিমরান থমকে গেল। পেছনে না ফিরে সে হাত জোড়া মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে রইল। বিলকিস বানু ধীর পায়ে এগিয়ে এলেন তার সম্মুখে, বললেন, আমি চাইলে আজই আপনাকে এবং আপনার এই দাম্ভিক দলকে মহল থেকে বিতাড়িত করতে পারতাম, কিন্তু শিল্পের সাধনায় প্রতিশোধের কোনো স্থান নেই। আমি চাই আপনি এই মহলে থাকবেন, আপনাদের শিল্পচর্চা চালিয়ে যাবেন, কিন্তু মনে রাখবেন শিল্প যখন ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে যায় তখন তার পতন অনিবার্য। আজ থেকে এই মহলের শৃঙ্খলা আর রীতিনীতি পুনরায় আমার নির্দেশে চলবে। বিলকিস বানুর প্রতিটি কথা সিমরানের কানে সীসার মতো বিঁধল। প্রবীণ ওস্তাদিনী এই মহানুভব তার নিকট হাজারো ভৎসনার চেয়ে বেশি অপমানজনক বলে মনে হলো। সে মনে মনে বলল, ক্ষমা, এই ক্ষমা আমার শোধের আগুনকে আরও বাড়িয়ে দিল বিলকিস বানু। হেমাঙ্গিনী।
আপনি আজ জিতেছেন ঠিকই, তবে যুদ্ধের ময়দান এখনও শেষ হয়নি। এর প্রতিশোধ আমি নেবই। সিমরান দ্রুত কদম ফেলে অন্ধকার করিডোরের দিকে মিলিয়ে গেল। তার দলের বাকি বাইজিরা মাথা নিচু করে তাকে অনুসরণ করল। কক্ষটি এখন শূন্য, কেবল প্রদীপের আলোয় হেমাঙ্গিনী আর বিলকিস বানু দাঁড়িয়ে আছেন। বিলকিস বানু হেমাঙ্গিনীকে জড়িয়ে ধরে বললেন, বেটি, তুই আজ অসাধ্য সাধন করছিস, তোকে নিয়ে আমার গর্ব হচ্ছে। হেমাঙ্গিনী খালার কাঁধে মাথা রাখল, কিন্তু তার মনে পড়ে আছে অন্য কোথাও। সে ভাবছিল উক্ত মুহূর্তটির কথা, যখন সে নাচছিল আর তাইমুরের চোখের মণি তাকে অনুসরণ করছিল। হেমাঙ্গিনী জানে তার আসল লড়াই এখন শুরু। একজন বাইজির কপাল থেকে নিষিদ্ধ তকমা মুছে ফেলে অন্দরমহলে নিজের স্থান পাকাপোক্ত করতে হবে। হেমাঙ্গিনী মনে মনে তৈমুরকে উদ্দেশ্য করে বললেন, হুজুর, আজ থেকে আপনার বেগম হবার এক মরণপণ সংগ্রাম শুরু হলো আমার। দুনিয়ার সকল পুরুষ যখন নারী দেহের কাঙ্গাল, একমাত্র আপনি তখন এই নাম্বার শরীরকে ছাপিয়ে আমার মনকে নিজের করে পেতে চেয়েছেন। ভাগ্যের নির্মমতায় যদি আপনার দ্বিতীয় বেগম হতে হয় আমি রাজি, এমনকি নিয়তি যদি আমায় আপনার তৃতীয় বেগমের আসনে বসিয়ে দেয় আমি অবনত মস্তকে তা মেনে নিব। তবুও আপনার এই অনুরাগ আমি বিফলে যেতে দেব না। কপাল হতে নিষিদ্ধ তকমা মুছে আপনার অন্দরমহলে সাম্রাজ্ঞী হয়েই ছাড়ব। নিষিদ্ধ রংমহল পর্ব 15। পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you for watching.